100 টাকাতে এরকম বিয়ের পাঞ্জাবি, ময়ূরপুচ্ছ ধুতি মাত্র 150 টাকা, 190, 190 টাকা, 200 টাকার মধ্যে চলে আসবে। 250 টাকার একটা কম্বো প্যাক হয়ে গেল। ভরপুর কিন্তু এমব্রয়ডারির কাজ যাচ্ছে মাত্র 270 টাকা। ফ্রন্টের পাশটা কিন্তু পুরোটা কাজ করার মধ্যে যায়। অল কটনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, কাপড়টা ধরলেই মানুষে বুঝতে পারবে কি কোয়ালিটি দিচ্ছি। কালার ভ্যারাইটি প্রত্যেকটার প্রচুর রয়েছে। এখান থেকে পাঞ্জাবি নিয়ে গিয়ে মিনিমাম 200 টাকা লাভে কিন্তু বিক্রি করতে পারবে।
কাজ করা থাকছে,
যাচ্ছে হলো পেস্তা গ্রিন কালারের মধ্যে পুরো জামদানি প্যাটার্নের হাতায় কিন্তু কাজ যাচ্ছে, একদম সেলফ ওয়ার্কের মধ্যে সুন্দর কিন্তু এখানে হ্যান্ড স্টিচের কাজ যাচ্ছে।
বা হাতায়ও কাজ থাকছে, সাইডেও কাজ থাকছে।
যারা ব্ল্যাক লাভার রয়েছে তাদের জন্য ফুল মধুবনী ওয়ার্কের মধ্যে, এটা শেরওয়ানির মধ্যে যাচ্ছে। উফ, জাস্ট কালেকশনটা দেখো, হোয়াইটের উপর রেড এর কম্বিনেশন, সেলফ ওয়ার্কের মধ্যে থাকছে বিয়ের পাঞ্জাবি। শেরওয়ানি টাইপের মধ্যেও কিন্তু একটা বাঙালিয়ানা ছোঁয়া রয়েছে। সাবেকি লুকে এই টাইপের কালেকশন এখন খুব রেয়ার দেখা যায়।
ট্র্যাডিশন।
যারা হোলসেলে নেবে তাদের দাম কিন্তু আরো কমে যাবে। হাতাতেও কিন্তু এরকম সুন্দর কাজ যাচ্ছে। এই টাইপের কালেকশন দেখে নিন, এত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের বিয়ের মেয়ের মুকুটের কাজ কিন্তু এখানে রয়েছে।
ওয়াও,
জারদোসির মধ্যে পুরোটা সিকোয়েন্স পার্টিওয়ার একটা কালেকশন। এটা যাচ্ছে হলো বরের মুকুট মোটিভে।
বাহ,
একটা ডুয়েল টোনের কালেকশন দেখাচ্ছি, প্যাটার্নটা জাস্ট দেখে নাও। ডিফারেন্ট ডিফারেন্ট কালার রয়েছে, প্রত্যেকটা কিন্তু ইউনিক ম্যাচ। যারা চাইছে যে শেরওয়ানির জন্য একটা ফ্রন্টে কিন্তু এরকম টাইপের কাজ করা যাবে, স্টোন ওয়ার্ক, মতি ওয়ার্ক, পুরো লাটকান রয়েছে। এত সুন্দর সুন্দর শেরওয়ানি 3-3.5 হাজার টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। ফতুয়া থাকছে মাত্র 100 টাকা। পুজো, বিয়ে, যে কোনো অনুষ্ঠানের জন্য ছেলেদের পাঞ্জাবি কিংবা যারা বিজনেস করতে চাইছে, বিয়ের সিজনে এআর টেক্সটাইল দিচ্ছে বিয়ের পাঞ্জাবি মাত্র আর মাত্র 100 টাকায়।
মানে পারফেক্ট যে কোনো অকেশনে।